So hi hello welcome back to another vlog. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বিসি রয় সরণিতে, বিসি রয় সরণি। তো বেসিক্যালি এটা রায়গঞ্জে, আর আমার ঠিক এই পেছনটায় রয়েছে রায়গঞ্জ স্টেট বাস স্ট্যান্ড। তো খুব খিদে পেয়েছিল, এখন বাস ধরবো। তো খিদে পেয়েছিল দুপুরের টাইম, তো মনে হলো কিছু খাওয়া যাক। তো সামনেই রয়েছে দত্ত হোটেল ছিল, তো দত্ত হোটেলে খাওয়া দাওয়ার আমি অ্যাকচুয়ালি প্রেফার করি না, কারণ প্রচন্ড নোংরা, পরিষ্কার বলে দিলাম, দত্ত হোটেল প্রচন্ড নোংরা। সেভাবে একটু হেঁটে এগিয়ে আসতে দেখলাম রিসেন্টলি ওপেন হয়েছে একটা বিরিয়ানির দোকান, Kolkata New Arsalan Biryani. তো দোকানটা দেখে আমার বেশ ভালো লাগলো, that's why আমি মনে করলাম যে এই দোকানটায় যাওয়া যাক। তো আমি খাবার দাবার খেয়ে নিলাম, খাওয়ার পর মনে হলো এরকম একটা সুন্দর বিরিয়ানির দোকানের খোঁজ তোমাদেরকে দেওয়া যেতে পারে, তো সেই জন্য চলে এলাম সেই ভিডিওটা নিয়ে। তো যারা আমাকে চেনো না, আমি আমি তা তোমরা দেখছো the Bong Bitez. তো চলো শুরু করা যাক। চলে এলাম ভেতরে, আর ভেতরে এই হচ্ছে চার্ট, প্রাইস লিস্ট। তো আমি প্রাইস লিস্টটা তোমাদেরকে দিয়ে দিলাম, একবার পজ করে তোমরা দেখে নিও। আর এখানকার যিনি ওনার আছেন তার সাথে ডেফিনেটলি কথা বলবো, তার আগে তোমাদেরকে একবার দেখিয়ে নেবো বিরিয়ানির কালার এবং এখানকার যে মাটন বা চিকেন যাই আছে সে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো এবং টেস্ট কেমন কি বৃত্তান্ত সবটাই তোমাদেরকে বলবো। তার জন্য কিন্তু ভিডিওটা একদম স্কিপ করলে চলবে না। আর লোকেশন কোথায় মোটামুটি হালকা পাতলা তোমরা বুঝে গেছো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকি। তো এই হচ্ছে বিরিয়ানির হাঁড়ি মানে খাজানা। और थोड़ा आप दिखाइए मटन चिकन जो है तो सब दिखाइए। ये चिकन है, चिकन का मोटा मोटी साइज कितना आता है आपका?
वही एक सौ
एक सौ बीस ग्राम के आसपास रहता है। ओके, और मैं मटन थोड़ा दिखाइए। ये मटन सिंगल पीस रहता है, ऐसा ही रहता है पीस? এরকম এরকমই সাইজ থাকে আপনাদের মাটনের? মাটন এরকমই সাইজ থাকে। আর একটা পিস দেখান। তো এই হচ্ছে মাটনের পিস, ঠিক আছে? তো এরকম সাইজের একটু থোড়া থোড়া উপর কিজিয়ে। হ্যাঁ, তো এই হচ্ছে মাটনের সাইজ, ঠিক আছে? আর এখানে টোটাল যে প্রাইস লিস্টটা আছে, প্রাইস লিস্টটা তোমরা দেখো, এখানে মাটন উইথ এগ বিরিয়ানি একশো তিরিশ টাকায়, ঠিক আছে? চিকেন বিরিয়ানি উইথ এগ একশো টাকা। তো টোটাল প্রাইস লিস্টটা তোমাদেরকে দিয়ে দিলাম, একবার পজ করে তোমরা দেখে নিও।
সো এই মুহূর্তে আমি পেয়ে গেছি দোকানের আপনি মালিক, आप मालिक है, तो आपका दुकान का नाम बताइए।
हाँ हाँ, আমি মালিক। दुकान Kolkata New Arsalan Biryani.
तो Kolkata New Arsalan जो बिरयानी है आपका ये दुकान है, ये कोलकाता के साथ कोई ताल्लुक है क्या?
नहीं,
ऐसे ही आप नाम रख दिया Kolkata Arsalan Biryani.
हाँ
तो बिरयानी कौन बनाता है यहाँ पे?
हम बना।
आप ही बनाते हो।
हाँ हाँ,
तो कितने साल से आप बिरयानी बनाते हो?
वही लगभग दो साल।
दो साल से।
हाँ
और ये आ, आपका जो Kolkata New Arsalan Biryani जो है ये दुकान आ, कितना दिन हुआ है खुले आप?
हाँ, तीन तारीख को ओपनिंग हुआ था।
तीन तारीख को, इसी इसी महीने तीन तारीख, तो ज्यादा दिन नहीं हुआ है।
हाँ, ये इसी महीने। नहीं,
तो तीन तारीख आज है आपका तेरह तारीख, तो ज्यादा दिन नहीं हुआ है, दस दिन हुआ है।
हाँ, तेरह तारीख, दस दिन हुआ। हाँ,
और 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 कहाँ कहाँ पे है आपका ये दुकान?
और मुर्शिदाबाद डिस्ट्रिक्ट में।
मुर्शिदाबाद डिस्ट्रिक्ट में। और, और कितना दुकान है ऐसा?
ये ये नाम से एक ही है।
ये नाम से एक ही है चाचल में।
हाँ, एक चाचुल में
ये वो कौन सा है दुकान?
यही Arsalan biryani.
Same same, ওকে।
हाँ
তো বিরিয়ানি তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এবার বিরিয়ানি আমি খাবো। তো কিছুক্ষণ আগে আমি খেলাম হচ্ছে চিকেন বিরিয়ানি, আর বিরিয়ানিটা খেয়ে আমার বেশ ভালো লাগলো। That's why মনে হলো একবার তোমাদেরকে এই এই জায়গাটা, এই লোকেশনটা বা এই দোকানের খোঁজ দেওয়া যেতে পারে। That's why আমি আর একবার এই বিরিয়ানি খাবো, খেয়ে তোমাদেরকে বলবো কেমন খেতে, কি বৃত্তান্ত। তো এক mutton biryani লাগা দিজিয়ে।
ठीक।
তো এখানে একজন কাস্টমার খাচ্ছিলেন, তো দাদা কেমন লাগলো আপনার বিরিয়ানিটা?
ভালো লাগলো।
মানে নতুন যে বিরিয়ানি বানিয়েছে,
আর নতুন তৈরি তৈরি করা মানে ভালো করেছে, করুন, কোয়ালিটি ভালো করেছে, মানে ই হবে না, বিরক্ত হবে না, ভালো লাগবে, ভালো।
কোয়ালিটি ভালো, কাস্টমাররা আসলে মানে বিরক্ত ভালো। তো এই হচ্ছে ব্যাপার। ইনি হচ্ছেন এখানকার, আপনি এখানকারই লোক?
না না, আমার বাড়ি চাঁচলে।
চাচলে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এখানে খেয়ে ভালো লাগলো।
হ্যাঁ, ভালো লাগলো।
তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো এবার আমি বিরিয়ানি খাবো, খেয়ে তোমাদেরকে বলবো। আর এখানে একজন ছোট খুদে, তোমার কেমন লাগলো বিরিয়ানি? ভালো। তো ওরও বেশ ভালো লেগেছে, তো আমি এখন খাবো। বাট আমার সত্যি ভালো লাগলো বলে, কারণ আমি এখানে যখন প্রত্যেক মাসে আমাকে আসতে হয়, আর বিভিন্ন এখানে দত্ত হোটেল আছে, তার পাশে আরো একটা হোটেল আছে রত্না হোটেল, বাট এনাদের মানে এত মানে দত্ত হোটেলের কথা কি বলবো, এত নোংরা এত নোংরা, আমার ঠিক এরকম হোটেল পছন্দ হয় না। আর এই হোটেলটা মানে এনাদের এই দোকানটা আমার সত্যি খুব নতুন অবস্থায় বলে হয়তো একটু পরিষ্কার, বাট এনারা যদি এরকম পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারটা বজায় রাখতে পারেন, আশা করছি এরকম আমার মতো প্রচুর লোক আসবে। সো গাইস ফাইনালি নিয়ে নিয়েছি এরকম chicken, sorry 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 finally নিয়ে নিয়েছি mutton biryani. আর এই হচ্ছে টোটাল কোয়ান্টিটি। সামনের দিক থেকে একটু দেখাতে বলবো, সামনে থোড়া সামনে লেকে আইয়ে। তো এই হচ্ছে ইয়ে, এই হচ্ছে টোটাল কোয়ান্টিটি, এতটা পরিমাণ কোয়ান্টিটি দেওয়া হয়েছে। এর আগে যখন আমি ফার্স্ট টাইম খেলাম এখানে সেম কোয়ান্টিটি কিন্তু ওনারা প্রোভাইড করছেন, কোয়ান্টিটি নিয়ে কিন্তু কোনো রকম কোনো ইস্যু নেই। আর সব থেকে বড় কথা হচ্ছে রাইসের যে কোয়ালিটিটা আছে, থোড়া দাদা সামনে লেকে আইয়ে।
এই হচ্ছে রাইসের কোয়ালিটি, একদম সুন্দর বেশ গোটা গোটা রাইস, ঠিক আছে। এবং তেল তেলে যদি ব্যাপার বলতে হয় একদম ঠিকঠাক, অয়েলি অয়েলি ব্যাপারটা একদম ঠিকঠাকই রয়েছে। আর মাটনের পিসের ব্যাপারে যদি বলতে হয়, মেন খাজানা এই হচ্ছে এরকম সাইজের, প্রচন্ড গরম, এরকম সাইজের কিন্তু মাটন ওনারা দিচ্ছেন এবং একশো তিরিশ টাকাতে দিচ্ছেন। আর আলুর সাইজের ব্যাপারে যদি বলতে হয়, এই হচ্ছে আলু, ঠিক আছে। তো টোটাল ব্যাপারটা কিন্তু একদম ঠিকঠাক লাগলো। এবার যদি আমি খেয়ে বলি মাটন বিরিয়ানিটা, এর সাথে এর সাথে ও আরো একটা জিনিস এখানে যেটা দিচ্ছেন ওনারা, এর সাথে দিচ্ছেন ডিম, ডিম দিচ্ছেন। তো টোটাল একশো তিরিশ টাকায় mutton biryani উইথ এগ, এটা সত্যি আনবিলিভেবল। বাট একশো তিরিশ টাকায় এটা মাটনের পিস যেটা দিচ্ছেন ওনারা, মোটামুটি আশি থেকে নব্বই গ্রাম হবে দাদা, এইটটি টু নাইনটি গ্রাম হবে। আশি থেকে নব্বই গ্রামের মাটন দিয়ে একটা ডিম, তার সাথে আলু দিয়ে টোটাল বিরিয়ানি, যার প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা। তো চলো বেশি না বকে খাওয়া যাক। এবার এর সাথে আলু, একটু আলু দিয়ে মাখিয়ে, দুর্দান্ত দুর্দান্ত। দেখো আলু নরমত্বর ব্যাপার যদি বলতে একটু ফ্রন্টে নিয়ে আসতে বলবো, সামনে লেকে আইয়ে ক্যামেরা টাচ কিজিয়ে। আলু নরমত্বর ব্যাপার যদি বলতে হয়, এরকম হালকা এরকম হালকা চাপ দিতেই কিন্তু দেখো আলু দু টুকরো, এবং আলুর ভেতরে কিন্তু যথেষ্ট মানে কালার যেটা বলতে হয় সেটা কিন্তু যথেষ্টই কিন্তু গেছে প্রপার, কিন্তু চারিদিকটাই দেখো ইয়েলিশ ইয়েলিশ ব্যাপার রয়েছে। আর লবণের ব্যাপার যদি দেখতে হয়, হুম আলুতে কিন্তু প্রপার ওয়েতে লবণটা ঢুকেছে। এবার নেক্সট হচ্ছে মাটন। মাটনের কথা যদি বলি, মাটনের ব্যাপারে যদি বলতে হয়, এই দেখো হালকা এরকম প্রেস করতেই কিন্তু মাটন খুলে বেরিয়ে চলে আসছে, ঠিক আছে। এরকম হালকা টান দিতেই কিন্তু মাটন বেরিয়ে চলে আসছে। হুম মাটনের ভেতরে প্রপার ওয়েতে কিন্তু লবণ ব্যাপারটা কিন্তু ঢুকেছে, যেটা অনেক অনেক জায়গাতে লবণ মানে এই লবণটা কিন্তু ঢোকে না, যেটা বাইরে বাইরে এই লবণের ব্যাপারটা পাওয়া যায়, বাট ভেতরের দিকে কিন্তু যথেষ্ট লবণাক্ত ব্যাপারটা রয়েছে, সল্টিনেস রয়েছে। আর এত সুন্দর টেন্ডারিং হয়েছে মাটনটা, নতুন দোকান খুলেছে বাট কোয়ালিটি ওয়াইজ কিন্তু দুর্দান্ত, ঠিক আছে। তো নেক্সট আমি যেটা করে থাকি, এই হচ্ছে আলু নিলাম, আর তার সাথে একটু মাটন দিয়ে যদি খাওয়া যায়, লাভলি। তো বিরিয়ানিটা এতটাই খেতে ভালো যে তোমরা যদি শুধু আলু দিয়ে খেতে চাও বিরিয়ানিটা কিন্তু খেতে পারবে, দুর্দান্ত। নেক্সট হচ্ছে ডিম। ডিমের আর কি রিভিউ দেবো, ডিম ডিমের মতোই হয়। তো এরকম হালকা চাপ দিতে দেখো ডিম, ডিমের ভেতর পরিষ্কার পরিচ্ছন্ন একদম ফ্রেশ। চলো এবার যেটা আমি করে থাকি জাম্বো বাইট, এই এই নিলাম পেঁয়াজ, তার সাথে নিলাম হচ্ছে মাটন, তার সাথে আলু আর শসা ফসা সব দিয়ে একসাথে মিলিয়ে জাস্ট দুর্দান্ত। মানে সমস্ত কিছু মুখে গিয়ে না ব্লাস্ট করছে, অপূর্ব লাগছে, অপূর্ব। দেখো লোকেশনের ব্যাপারে যদি বলতে হয়, ঠিক এই দিকটা হচ্ছে এই যে এনবিএসটিসির বাস স্ট্যান্ড, ঠিক আছে? জাস্ট এই বাসগুলো বেরোচ্ছে, তার ঠিক কিছুটা এগিয়ে আসলেই Kolkata New Arsalan Biryani, আর পাশে হচ্ছে ইন্দিরা গান্ধী অতিথি নিবাস যেটা রয়েছে রায়গঞ্জ পৌরসভা, ঠিক এইখানেই হচ্ছে, এর পাশেই হচ্ছে Kolkata New Arsalan Biryani. তো এখানে আসলে তোমরা বিরিয়ানি এনজয় করতে পারবে এবং কোয়ালিটি কিন্তু সত্যিই খুব ভালো। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।